হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আমি রিঙ্কি, আমার ছোট্ট চ্যানেলে তোমাদের সবাইকে welcome. চলে এলাম আরও একটি ভিডিও নিয়ে। আজ সকালে আমার বান্ধবী আমার ঘুমটা ভাঙালো, তো সকালবেলা ঘুম থেকে উঠেই ব্লগ করতে শুরু করেছি। এবার ব্রাশটা করে নিই। ব্রাশটা করে নিয়ে মনটা একটু ম্যাগি ম্যাগি খেতে ইচ্ছা করছিলো, তাই যেই বলা সেই কাজ মাকে বললাম দুটো ম্যাগি এনে দিতে। মা দোকান থেকে ম্যাগিটা এনে দিল। আমার এখানে ম্যাগিটা বানানো হয়ে গেছে, তো চলো এবার খেয়ে নিই। আজকে সকালে এটা দিয়েই পেটটা ভরে নিলাম। আজ মা বাড়ি ছিল, তাই সকাল সকাল সব কিছু কাজ গুছিয়ে রেখে মা এখন যাচ্ছে মামার বাড়ি। আর আমি একটু এগিয়ে দিতে গিয়েছিলাম, আর ওখান থেকে দাঁড়িয়ে বলছে সব কিছু গুছিয়ে রেখে যাস, কারণ আমিও বের হবো। আর বাবা আর ভাই দুজনে বাড়ি থাকবে, ওদের জন্য তো রান্না করে দিয়ে যেতে হবে, তাই রান্নাটা আমি বসিয়ে দিয়েছিলাম। দেন সব কিছু গুছিয়ে আমিও রেডি হয়ে গেলাম। এবার যাব বান্ধবীর বাড়ি। তো আমরা এখান থেকে দুজনেই যাব। আর আজকে ছিল জন্মাষ্টমী, আমার বান্ধবী জন্মাষ্টমীর পুজো করবে, প্রথম বছর প্রতিষ্ঠিত করবে গোপাল, তো সেই জন্য আমাদেরকে ইনভাইট করেছিল। তারপর আমার ব্রোকে একটু দিয়ে আসতে বললাম প্রিয়াদের বাড়ি পর্যন্ত, তো ওই পর্যন্ত দিয়ে আসলো। তারপর সবাই মিলে একটু ঢং করে নিলাম ক্যামেরার সামনে। দেন ওখান থেকে বেরিয়ে কিছুক্ষণ হাঁটার পরে একটা টোটো পেলাম, তো টোটো করে আমাদের মোড়ের মাথা পর্যন্ত গেলাম। আর হ্যাঁ, একটু তাড়াতাড়ি বেরিয়েছিলাম একটা কাজের জন্য, সেই কাজটা যদি পরে ভিডিও করতে পারি তোমাদেরকে দেখাবো, এখন কিছু বলছি না। দুঃখের বিষয়টা হলো কাজটা তো হলোই না। দেন ওখান থেকে অটো ধরে বান্ধবীর বাড়ি এলাম। গিয়ে দেখলাম বান্ধবী অনেক কাজ করছে, তার সাথে ব্লগও করছে। কারণ তোমরা কি দেখেছো প্রিয়া আমার পিছন দিক থেকে ঢুকে গিয়ে ক্যামেরা করে দিচ্ছে। আর হ্যাঁ, তোমাদের তো বলাই হলো না, এই নারকলের জন্যই সকালবেলা আমার ঘুমটা ভাঙিয়েছিল। তারপর দিদি ফোন করলো, বললো আমাদেরকে একটু নিতে আয়, তো আমি আর প্রিয়া বেরিয়ে গেলাম দিদিদেরকে নিতে। আর হ্যাঁ, মাঝে অনেক কিছুই হয়েছে, সেগুলো ভিডিও নিতে পারিনি, কারণ আমরা তিনজনেই কাজ করছিলাম, ভিডিও ধরে দেওয়ার মতো কেউ ছিল না, সেই জন্য। তো যতটুকু পেরেছি ততটুকু তোমাদের সাথে শেয়ার করেছি, আশা করি তোমরা একটু অ্যাডজাস্ট করে নেবে। তারপর আমরা এখানে আম পাতা কাটিং করে একটু অন্যরকম ডিজাইন করার চেষ্টা করছিলাম দরজার সামনে লাগানোর জন্য। তো মিষ্টি আমাকে আর প্রিয়াকে একবার দেখিয়ে দিল যে কীভাবে তৈরি করতে হবে। আমি দেখে একটু ট্রাই করছিলাম, আমারটা হয়েছিল, বাট প্রিয়া করতে পারছিল না, ব্যাপারটাও বুঝতেই পারছিল না। অনেকবার দেখানো হয়েছে তাও করতে পারছিল না। তো আবার ডায়লগ মারছিল যে ও নাকি ছোটোবেলা থেকে এইসব করতো, এইসব ও সব জানে। তারপরে আমি ওকে করে দিইনি বলে, দেখাইনি বলে আমাকে একটা টুং করে মেরে দিল মাথায়। তারপর মিষ্টি আমাকে বললো দেখাতে, কিন্তু কী দেখাতে বললো সেটাই বললো না। তাই জন্য আমি ক্যামেরার সামনে একটু পোজ দিয়ে দিলাম, আর আমাকে নিয়ে সব একটু হাসাহাসিও করে নিল। আমি একটু হেবলি তো, তাই জন্য আমার সাথে এরকম হয় জানো। কিন্তু আমি যেটা বানিয়েছিলাম সেটা দেখানোর জন্য বলেছিল, তো আমি দেখালাম, দেখে বলো তোমরা কেমন হয়েছে, আমি কেমন বানাতে পেরেছি। তো যাই হোক, তারপরে আমাদের বানানো কমপ্লিট হয়ে গেছে। তো আমি আর মিষ্টি টাঙিয়ে দিচ্ছিলাম ওইগুলো। তারপর আমরা ঠাকুর ঘরের সামনে এসে একটু ঢং করছিলাম, আর ওর গোপুসোনাকে দেখো কি সুন্দর লাগছে না। তারপর পুজো হতে হতে অনেকটাই সন্ধ্যা হয়ে গেছিলো, তাই সব কিছু জোগাড়ের ভিডিও করা হয়নি। তারপর আমরা রেডি হয়ে গেছিলাম বাড়ি আসার জন্য, তো সন্ধে হয়ে যাচ্ছিলো ওই জন্য। তো মিষ্টি বললো আর পাঁচ মিনিট থেকে যা, এতক্ষণ ছিলিস প্রসাদটা খেয়ে যাবি, সেই জন্য প্রসাদ টসাদ খাওয়া হয়ে গেছে। এবার আমরা বেরোবো, আর বেশি রাত হয়ে যাচ্ছিলো, তো ওই জন্য বাড়িতে আসলে আমার বাবা আবার বকু বকু করে দেবে, ওই জন্য প্রিয়াকে বলছিলাম তাড়াতাড়ি নে। তো আমরা ওখান থেকে বেরিয়ে এসেছি, আর ভিডিও করা হয়নি, আর ভিডিও নিইনি। তারপর বাড়ি চলে এলাম। ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।